নমস্কার সবাইকে, শুভ সকাল। আমার নাম Shubhadeep Das, welcome to my YouTube channel it's your Shubho. তো আজকে একটা নতুন vlog শুরু হচ্ছে। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে দাঁত মাজতে মাজতে দেখি স্টুডেন্টরা পড়তে চলে এসেছে। তো এই সবে মাত্র পড়িয়ে উঠলাম স্টুডেন্টদের ছুটি দিয়ে। তো এখন যাবো ফুল আনতে প্রত্যেক দিনের মতো। ফুল নিয়ে এসে বাড়ি আসবো। বাড়ি এসে আমরা অনলাইনে একটা ক্লাস আছে, কালকে যেটা বলেছিলাম 5 ইয়ার প্ল্যান সব পড়তে পারিনি, তা ওটা এখন করবো পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তো দেখি কোন চ্যানেল থেকে করা যায়। প্রথমত এখন একটা ভিডিওতে লাইক দিয়ে রেখেছি, সেটা হচ্ছে ssc আড্ডার যে চ্যানেল একটা ছেড়েছিল, তো ওটা নইলে অল ইন্ডিয়া র্যাঙ্কারের একটা চ্যানেল আছে সেখান থেকে করতে পারি, বা আরও দু তিনটে চ্যানেল দেখে রেখেছিলাম, তো সেখান থেকে করতে এখন অনলাইন ক্লাস করতে হচ্ছে। তারপর 11টা বাজলে স্টুডেন্ট আবার পড়তে চলে আসবে, যাদের বিকেলে পড়াই আমি। ওদের যেহেতু আজকেও শবে বরাত মনে হয় আছে, তাই স্কুল ছুটি আছে, তো তাই জন্য ওদের 11টার সময় পড়াবো। তো ওরা 11টা নাগাদ চলে আসবে পড়তে। তো তারপরে আবার দেখি অনলাইনে ক্লাস করতে পারি নাকি, নাহলে একটা দুটো টেস্ট দেবো। তাহলে চলো শুরু করি। আপাতত আমার মাঝে মাঝে দু তিনটে কথা একটু আটকে যায়, ঠিক আছে, কারণ আমার খুব একটা বলার অভ্যাস নেই, ঠিক আছে, এত রানিং এত কথা গুছিয়ে আমি খুব আস্তে আস্তে হাফ হাফ কথা বলি। তো যদি তুতলে যায় বা আটকে যায় একটু ক্ষমা করে দিও, মাফ করে দিও। এখন যাই, এখন ফুলটা নিয়ে আসি, ফুলটা নিয়ে এসে পড়তে বসে পড়বো। তাহলে চলো যাওয়া যাক। তো বসে গেছি অনলাইনে ক্লাস করতে। এখন আমরা দেখলাম যে ডিটেলস আগে জানতে হবে, তার জন্য পারমার ssc একটা ভালো চ্যানেল, এইখানটা আমি অনেকদিন আগে দেখেছিলাম, তো এটা খুঁজে বের করলাম। এখান থেকে ডিটেলসে, আর এরপরে এটা ডিটেলসে করার পরে এখান থেকে কয়েকটা কোশ্চেন বলে দেবে। আর এমসিকিউর জন্য দেখবো হচ্ছে ssc আড্ডা, আর হচ্ছে আমাদের আজকেই TWS academy দেখে একটা ভিডিও ছেড়েছে পঞ্চবার্ষিকীর ওপরেই। তো ভালো দিন, ভালো যেদিন ভেবেছিলাম এটা পড়বো সেদিনই দেখি ছেড়ে দিয়েছি। তো সেখান থেকে একটু এমসিকিউগুলো রিভাইজ করলে আশা করি পঞ্চবার্ষিকী পরিকল্পনা পুরোটা আমাদের কভার হয়ে যাবে। তাহলে এখন বসি, চলো।
ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি আর ডিম ভাজা। তো ক্লাস করছিলাম, ক্লাস করতে করতে স্টুডেন্টরা পড়তে চলে গেছে, তাই আমি বললাম খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বসবো পড়াতে। পড়ে টড়ে ওটা বাকি একটুখানি, একদম লাস্টে একটুখানি ক্লাস বাকি আছে, আর কয়েকটা প্রশ্ন বাকি আছে, তো ওটা complete করবো। তাহলে এখন খাই, খেয়ে দিয়ে পড়ে টড়ি আবার দেখা হচ্ছে।
তো এই সময়ের মধ্যে স্টুডেন্টদের ছুটি দিলাম, আর বলেছিলাম একটুখানি ক্লাস বাকি আছে, তো সেটা complete করে উঠলাম। তো ভেবেছিলাম এমসিকিউগুলো করবো, কিন্তু দেখলাম এমসিকিউ এখন করাটা ঠিক হবে না, কারণ এখন আগে যেটুকুনি ক্লাসটা করলাম আমি সেই ডিটেলসে সেটা একবার নিজের চোখ বলবো, যাতে এমসিকিউ যখন দেখবো তখন অনেকগুলো এমসিকিউ আমি নিজের থেকে পারি। তো এই যে আমি ক্লাস করেছি, এখানে সব নোটস করেছি, এক পাতা, দু পাতা, তিন পাতা দুটো গেছে। এর মধ্যে মোটামুটি ভালোই ডিটেলসে বুঝিয়েছে, ভালো লেগেছে ক্লাসটা খুব। হ্যাঁ, আমি পুরোটা আজকে দেখলাম, কারণ আগে আমি হাফ মতো দেখেছিলাম।
জিডির এক্সাম দেওয়ার আগে একদিন হালকা করে চোখ বুলিয়েছিলাম, তো আজকে ভালো করে মন দিয়ে সব পুরোটা করলাম। আর এমসিকিউটা তাহলে রাত্রেবেলা করবো, এমসিকিউটা রাত্রেবেলা করবো দুটো চ্যানেল থেকে, আর এর সাথে আরও একটা দুটো ক্লাস করতে পারি রাত্রেবেলা। তা এখন একটু বেরাবো আবার, কারণ আমরা দুপুরবেলা দিকেই যত রাজ্যের কাজ করে। প্রথমে যাবো চয়নের জন্য লটারি আনতে, ওখানে যেতে হবে। আর অতনু বললো যেতে হবে, ও একটা বই কিনবে, তো সেই বইটা কেনার জন্য যাবো। ওরাই গেলো, ডাকলো, ভাবলাম যাই ঘুরে আসি, অনেকক্ষণ ধরে পড়িয়েছি, এতক্ষণ ক্লাস করলাম, তাহলে একটু যাই ঘুরে আসি, ফ্রেশ হতে হবে। তো আপাতত বেরাই, এসে তারপর খাবো দাবো, স্নান করবো, আবার পড়তে বসে যাবো। তার মিডিলে একবার রিভাইজ দিয়ে নেবো যেটা করলাম। আবার তারপর সন্ধ্যাবেলা যখন পড়ানো শেষ হবে তারপর আবার ক্লাসে বসে যাবো, একটুখানি ঘুরে আসবো, একটু আধ ঘন্টা এক ঘন্টার জন্য একটুখানি রেস্ট নেবো, চন্দ্রবাড়ির ওদিক দিয়ে ঘুরে আসবো, ঘুরে টুরে এসে আবার বসে যাবো ক্লাস করতে। ব্যাস। তো চলো এখন যাই বেরাই, ওরা ওয়েট করছে।
বই কিনতে অতনু বই কিনছে হনুমান চল্লিশা হাটখোলায়। চয়ন, আমি আর পুচু।
তারপর চয়নের এক্সিস ব্যাংকের এটিএম কার্ড এসেছিলো, তো সেটার পিন জেনারেট করার জন্য গেছিলাম একটু এটিএমে এক্সিস ব্যাংকের। তারপর সেখান থেকে আসার সময় ওকে বললাম চা খাওয়াতে, ওর মুখটা এরকম হয়ে গেল চা খাওয়ানোর কথা শুনে। তারপর ভাই বুঝলো আমরা কষ্ট করে গেছি, তো শেষমেশ চা খাওয়ালো।
কাছে দুপুরে খাবার আছে ভাত, ডাল, চাটনি, এটা হচ্ছে বাঁধাকপি একটুখানি, আর পাতায় মাছ, ভোলা মাছ পাতায়। আজকে খুব ভালো রান্না হয়েছে, আশা করি মনের মতো রান্না হয়েছে। তখন খাই, খেতে স্নান করতে যাবো, তারপর রেস্টুরেন্ট পড়তে চলে আসবো, আর পড়তে বসে যাবো। আর সেই উঠবো 8টা 8:30 নাগাদ। তাহলে খাওয়া যাক।
তো এখন পড়িয়ে উঠলাম, এখন বলেছিলাম রাত্রেবেলা এমসিকিউটা করবো, তো এখন বসবো এমসিকিউ করতে। যেহেতু এখন কম্পিউটার চালাবো না, আজকে অনেকদিন অনেকক্ষণ চালিয়েছি, তো এখন ক্লাসটা ফোন থেকেই করবো, তো ভিডিও করতে পারবো না। তো এখন এমসিকিউগুলো করি, তারপর আর আজকে কোনো কাজ নেই, খাবো দাবো ঘুমিয়ে পড়বো। তাহলে এখন এমসিকিউ করছি, বাই। এমসিকিউ করার পর খাবো, তখন দেখা হবে আবার।
এখন খাচ্ছি রাতের খাবার বাসমতি চালের ভাত, আর এটা হচ্ছে মাংস। তো পাশের বাড়িতে পিকনিক ছিল, তো সেখান থেকে দিয়ে গেছে মাংস আর বাসমতি চালের ভাত। বাসমতি চাল বেশি আমি খেতে পারি না, এখন খেতে হবে, খিদে আছে পেটে খুব। তাহলে চলো খাওয়া যাক।
তখন খেতে উঠলাম। এখন ক্লাস যেটা করেছিলাম সেটার যা যা করেছি সেটা একবার লাস্ট রিভাইজ দিয়ে ঘুমিয়ে পড়বো, রিভাইজটা খুব দরকার। তো আজকে আর আপাতত কিছু করবো না, আজকে 5 ইয়ার প্ল্যানটা মোটামুটি complete, আর আপাতত করা লাগবে না কোনো ক্লাস। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তখন সেটা জাস্ট আরেকবার নোট করে নেবো এখানটা, নাহলে মোটামুটি 5 ইয়ার প্ল্যান complete. তাহলে আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কালকে, বাই, গুড নাইট, শুভরাত্রি।